কি সুন্দর দেখুন, একটার পর একটা ইট দিয়ে থরে থরে সাজানো, সাথে চুন সুরকির ঢালাই, কি বলবো, একেবারে অসাধারণ। প্রাচীনকালেও যে এত সুন্দরভাবে স্থাপনা তৈরি করা যায় তার একটা উজ্জ্বল নক্ষত্র হচ্ছে এই পোড়ামাটির মন্দিরটি। অযত্ন আর অবহেলায় ধ্বংস হতে শুরু করেছে প্রাচীন এই স্থাপনাটি। আজ থেকে প্রায় 500 বছর আগে গড়ে তোলা হয়েছিল এই স্থাপনাটি। স্থানীয়রা কেউ বলে মসজিদ, কেউ বলে দরগা, আবার কেউ বলে মন্দির। কিন্তু কাছ থেকে এসে অনায়াসে দেখে বোঝা যায় এটি প্রাচীন কোনো মন্দির। বেজোড়া বাজার থেকে হাফ কিলোমিটার দূরে মাঠের মধ্যে সগৌরবে দাঁড়িয়ে আছে এই প্রাচীন মন্দিরটি। যুগের পর যুগ চলে গিয়েছে, শতাব্দীর পর শতাব্দী, তবুও কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বেজোড়ার এই প্রাচীন মন্দিরটি। চারিপাশটা জঙ্গলে ভরা, থমথমে পরিবেশ, গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা। তারপরও ভিডিও করলাম এই মন্দিরটিকে নিয়ে। আশেপাশে কোনো লোকজন নেই, কেমন জানি একটা ভুতুড়ে পরিবেশ। ঘড়ির কাঁটায় ঠিক দুপুর 1টা। আমার খুব ভয় লাগছিল, তারপরও আপনাদের জন্য এই ভিডিওটি বানালাম। প্রিয় বন্ধুরা, ক্যামেরাটি কাছে নিয়ে আসলাম মন্দিরের এই পোড়ামাটির ইটগুলো আপনাদের দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি প্রাচীন মন্দির। এই মন্দিরটি এখন প্রায় ধ্বংস হয়ে গেছে রক্ষণাবেক্ষণের অভাবে। কিন্তু প্রাচীনকালে রাজা বাদশারা এই মন্দিরটি তৈরি করেছিল জনসাধারণের জন্য। কালের বিবর্তনে এই মন্দিরটি হারিয়ে যেতে শুরু করেছে। এই মন্দিরটির লোকেশান হচ্ছে নওগাঁ জেলার পোরশা থানার বেজোড়া গ্রাম। দেখুন পুরো মন্দিরটা তৎকালে কি সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। পাশাপাশি দুইটি ঘর, একটা বড় একটা কিছুটা ছোট। জঙ্গলের কারণে ঠিক বোঝা যাচ্ছে না এটা কোন দেবতার মন্দির ছিল। এখনকার স্থাপনা হলে হয়তো এতদিন টিকে থাকতো না। এই মন্দিরটি দেখে মনে হচ্ছে রাজা লক্ষণ সেনের আমলের স্থাপনা। ধারণা করা হয় তৎকালে এখানে প্রচুর পরিমাণে হিন্দু বাস করত, আর নয়তো বা কোনো রাজা বাদশাহ এখানে মন্দির তৈরি করেছিল পূজা অর্চনার জন্য।
এই প্রাচীন স্থাপনার চারিপাশটা আমি ভালো করে ঘুরে ঘুরে দেখলাম, ঘুরে আমার ভালোই লাগলো। যেহেতু এটা বেজোড়া বাজারের খুব কাছেই, তাই পর্যটনের জন্য অপার সম্ভাবনা হতে পারে এই স্থানটি। ঝোপঝাড় আর জঙ্গলগুলো একটু পরিষ্কার করে নিলেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মন্দিরটি বেরিয়ে আসবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি, বিষয়টি আমলে নিয়ে এই মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়ার জন্য। একটু যত্ন নিলে এই মন্দিরটি হতে পারে পোরশা উপজেলার পর্যটন কেন্দ্র। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।